আসসালামু আলাইকুম। খুব সহজে কিভাবে চাল কুমড়ার মোরব্বা বানানো যায় তারই রেসিপি আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব। এই চাল কুমড়ার মোরব্বাটা খুবই কমন আর জনপ্রিয় একটা ডেজার্ট আইটেম। বিয়েবাড়ির জর্দা ফালুদার মধ্যে এই মোরব্বাটা সবথেকে বেশি ব্যবহার করা হয়, কিন্তু বাজার থেকে অনেক দাম দিয়ে আমাদের এটা কিনতে হয়। আপনি চাইলে খুব সহজে এটা বাড়িতেই তৈরি করে নিতে পারেন। আর কিভাবে সেটা করবেন আমি আজকে আপনাদেরকে সেই রেসিপিটাই দেখাবো। এর জন্য আমাদের লাগবে একটা পাকা চাল কুমড়া। চাল কুমড়ার মোরব্বা বানাতে অবশ্যই আপনাদেরকে পাকা চাল কুমড়াই ব্যবহার করতে হবে। কাঁচা হলে মোরব্বা বেশি দিন স্থায়ী হবে না। এটা পাকা কিনা বোঝার উপায় হচ্ছে চাল কুমড়ার উপরে এভাবে আঙ্গুল দিয়ে ঘষা দিলে যদি আঙ্গুলের সাথে সাদা পাউডার লেগে থাকে তাহলে বুঝবেন চাল কুমড়াটা পাকা। এখন এই চাল কুমড়াটাকে সমান তিন ভাগের এক ভাগ করে কেটে নিচ্ছি। আর এই এক ভাগ দিয়ে আমি আজকে চাল কুমড়ার মোরব্বা আপনাদেরকে বানিয়ে দেখাবো। আর চাল কুমড়াটা পাকা কিনা সেটা বোঝার আরও একটা উপায় হচ্ছে এর ভেতরে থাকা বিচিগুলো এরকম হলদেটে হয়ে থাকবে। এখন এই চাল কুমড়াটার বাইরের শক্ত খোসাটা আমি ফেলে দিয়েছি, আর এর মধ্যে কিছুটা চাল কুমড়ার ভেতরের বিচি সহ নরম অংশটাও আমি কেটে বাদ দিয়ে দিয়েছি। খোসা ছিলে নেওয়ার পরও যদি দেখেন এর উপরে কিছুটা সবুজ অংশ দেখা যায় অথবা কিছুটা অসমান হয়ে আছে, তাহলে একটা পিলারের সাহায্যে এভাবে এটাকে একটু ছিলে নেবেন। এতে করে দুটো লাভ হবে, আপনার চাল কুমড়ার উপরের দিকটা মসৃণ হবে আর এরকম সবুজ অংশও থাকবে না, যার ফলে চাল কুমড়ার মোরব্বা বানানোর পর মোরব্বাগুলো একদমই সাদা হবে। এখন আমি বিচিওয়ালা অংশটা কেটে নিচ্ছি। আপনি চাইলে এটাকে পিস পিস করে তারপর বিচিটা ছাড়িয়ে নিতে পারেন, অথবা চাইলে কাটার আগেও বিচিটা ছাড়িয়ে নিতে পারেন। আমি এটাকে সমান দুই ভাগে ভাগ করে নিচ্ছি আর ছুরির সাহায্যে এভাবে বিচি সহ নরম অংশটা কেটে বাদ দিয়ে দিচ্ছি। খেয়াল রাখবেন যেন কোনোভাবে এর মধ্যে নরম অংশ না থেকে যায় আর উল্টো দিকে সবুজ অংশটাও যেন না থাকে। আপনি চাইলে এই পর্যায়ে এটাকে ছোট ছোট পিস করে কেটে নিতে পারেন, তবে এভাবে বড় রাখার সুবিধা হলো এটা যখন আপনি কাঁটা চামচ দিয়ে কাচাবেন তখন এরকম বড় থাকলে আপনার কাজটা করতে সুবিধা হবে। আমি এভাবে করে সবগুলো চাল কুমড়া লম্বালম্বি করে পিস করে নিয়েছি। এখন চাল কুমড়াগুলোকে কাচানোর পালা। আমি এক পিস চাল কুমড়া নিয়ে এরকম একটা কাঁটা চামচ দিয়ে এটাকে খুব ভালোভাবে কাচিয়ে নিচ্ছি। চাল কুমড়ার এই পিসগুলো বড় রাখার কারণে কাচানোর এই কাজটা করতে আমার অনেক সুবিধা হচ্ছে। এটাকে খুব ভালোভাবে আপনাকে কাচিয়ে নিতে হবে যেন এর মধ্যে কোনো অংশ শক্ত না থেকে যায়, যেন সবটুকু অংশ এরকম ফাঁপালো হয়ে যায়। আমি চাল কুমড়াটার উপরে এবং নিচে দুই জায়গায় সমানভাবে খুব ভালোভাবে কাচিয়ে নিচ্ছি। আর চাল কুমড়াটাকে এভাবে একদম ফাঁপা করে ফেলতে হবে যেন আমরা যখন চাল কুমড়াটা চিনি শিরার মধ্যে জাল দিব তখন এর মধ্যে চিনি শিরাটা খুব সহজে ঢুকতে পারে।
দেখতেই পাচ্ছেন শক্ত চাল কুমড়ার পিসটা কীরকম নরম তুলতুলে হয়ে গিয়েছে আর এর ভেতর থেকে অনেকটা পানিও বের হচ্ছে। পারফেক্ট চাল কুমড়ার মোরব্বা বানানোর জন্য এভাবে চাল কুমড়াটাকে খুব ভালোভাবে কাঁটা চামচ দিয়ে এভাবে ছিদ্র করে নিতে হবে। সেম প্রসেসে আমি সবগুলো চাল কুমড়ার টুকরো এখানে ছিদ্র করে নিয়েছি। এখন এই চাল কুমড়াটাকে আমি চুনের পানিতে ভেজাবো। এর জন্য একটা বাটিতে আমি বেশ খানিকটা পানি নিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চা চামচের থেকে একটু বেশি পরিমাণ চুন। এটা সেই চুন যেটা আমরা পানির সাথে খেয়ে থাকি। তবে বাজারে দুই ধরনের চুন পাওয়া যায়, একটা হচ্ছে ঝিনুকের চুন আর একটা হচ্ছে পাথরের চুন। আপনি যদি পাথরের চুন দিয়ে এই মোরব্বাটা ভিজিয়ে রাখেন তাহলে আপনার মোরব্বাটা কিন্তু পরবর্তীতে লাল হয়ে যাবে। আর যদি ঝিনুকের চুন দিয়ে ভেজান তাহলে এটা একদম সাদাই থাকবে। এখন আমি এই চুনটাকে খুব ভালোভাবে পানির সাথে মিশিয়ে নিয়েছি। এখন আমি সবগুলো চাল কুমড়ার টুকরো এখানে একটা একটা করে দিয়ে দিচ্ছি। এই চাল কুমড়ার টুকরোগুলোকে চুনের পানিতে ভিজিয়ে রাখার ফলে এই নরম চাল কুমড়াগুলো কিছুটা শক্ত হয়ে যাবে, যার ফলে আমরা যখন এই চাল কুমড়ার মোরব্বাটা চিনি শিরার মধ্যে রান্না করব তখন এটা ভেঙে গলে যাবে না। আর আপনি যদি বেশি দিন এই চাল কুমড়ার মোরব্বাটা সংরক্ষণ করতে চান তাহলে অবশ্যই আপনাকে চুনের পানিতে ভিজিয়ে রাখতে হবে। আর এইভাবে এই চাল কুমড়ার টুকরোগুলোকে চুনের পানিতে ভিজিয়ে রাখবো 7 থেকে 8 ঘন্টা। এর চেয়ে কম সময় ধরে আপনি যদি ভিজিয়ে রাখেন তাহলে কিন্তু চাল কুমড়াটা শক্ত হবে না। ফিরে এলাম 8 ঘন্টা পর। এরই মাঝে দেখতেই পারছেন চাল কুমড়াগুলো বেশ শক্ত হয়ে গেছে। আগে যে নরম নড়বড়ে চাল কুমড়াটা ছিল এখন কিন্তু আর সেটা নেই, এটা বেশ খানিকটা শক্ত হয়ে গেছে। আর এর কারণে মূলত চুনের পানিতে এই চাল কুমড়াগুলোকে ভিজিয়ে রাখা। এখন এই চাল কুমড়ার টুকরোগুলোকে আমি খুব ভালোভাবে পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নিয়েছি। এটাকে অন্ততপক্ষে 4 থেকে 5 বার পানি বদলিয়ে খুব ভালোভাবে কচলে কচলে ধুয়ে নিতে হবে, যাতে করে এর মধ্যে কোনো রকম চুনের অংশ অবশিষ্ট না থাকে। খুব ভালোভাবে এটাকে সাবধানে ধুয়ে নেওয়ার পর আমি এই চাল কুমড়ার টুকরোগুলোকে একটা প্যানে নিয়ে নিচ্ছি। তারপর এখানে পরিমাণ মতো পানি দিয়ে এই চাল কুমড়ার টুকরোগুলোকে সিদ্ধ করে নিব। আমি এই চাল কুমড়ার টুকরোগুলোকে চুলার হিটে মিডিয়াম লোয়ের মাঝামাঝি রেখে 8 থেকে 10 মিনিটের মতো সিদ্ধ করে নিয়েছি। আর এরই মাঝে দেখতে পাচ্ছেন চাল কুমড়াটা মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। এটা প্রায় 90%-এর মতো সেদ্ধ হলেই হবে। এখন আমি চুলাটা বন্ধ করে এই চাল কুমড়ার টুকরোগুলোকে 10 মিনিট এই গরম পানির মধ্যে রেখে দিব। তারপর আমি পানি ঝরিয়ে এই চাল কুমড়ার টুকরোগুলোকে নিয়ে নিয়েছি। এখন এই বড় টুকরোগুলোকে আমি কেটে ছোট ছোট টুকরোয় পরিণত করব। আমি বড় টুকরো করে কেটে নিয়েছিলাম যাতে করে এটা কাচাতে সুবিধা হয়, তাই এখন আমি ছোট করে কেটে নিচ্ছি। তবে এটা একেবারে অপশনাল, আপনি চাইলে এরকম বড় বড় করে মোরব্বাটা বানিয়ে নিতে পারেন। এখন এই ছোট ছোট চাল কুমড়ার টুকরোগুলোকে আমি একটা প্যানে ঢেলে নিচ্ছি।
আর এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 কাপ পরিমাণ চিনি, সাথে আরও দিয়ে দিচ্ছি 2টা মুখ ফাটিয়ে নেওয়া এলাচ। অনেক সময় চাল কুমড়ার মোরব্বার মধ্যে এক ধরনের চাল কুমড়া চাল কুমড়া গন্ধ থাকে, এই এলাচটা দেওয়ার কারণে এর মধ্যে কিন্তু আর সেই গন্ধটা থাকবে না, খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। আর এই পর্যায়ে কিন্তু চাল কুমড়ার টুকরোগুলো কিছুটা গরম অবস্থায় আছে। আমি এখন এই প্যানটাকে ঢাকনা দিয়ে ঢেকে 30 মিনিটের জন্য রেস্টে রেখে দিব। 30 মিনিট পর দেখতেই পাচ্ছেন চিনিটা কিন্তু মোটামুটি গলে গিয়েছে। আপনি চাইলে আলাদা করে চিনি আর পানি মিলিয়ে শিরা বানিয়ে তারপর এখানে অ্যাড করে চাল কুমড়াটা রান্না করতে পারেন। তবে এভাবে যদি করেন তাহলে আপনার এক্সট্রা করে কোনো পানির প্রয়োজন নেই। আমি এখন এই প্যানটাকে চুলায় বসিয়ে চুলার আঁচটা মিডিয়াম লোয়ের মাঝামাঝি রেখে চাল কুমড়ার মোরব্বাগুলোকে জাল করতে থাকবো। আর এরই মাঝে দেখতেই পাচ্ছেন কতটা পানি ছেড়েছে। এই পানির মধ্যে কিন্তু আমরা আস্তে আস্তে অনবরত নেড়ে চেড়ে চাল কুমড়ার মোরব্বাটা তৈরি করে নিব। কোনোভাবেই কিন্তু এই পর্যায়ে চুলার আঁচটা বাড়িয়ে দেওয়া যাবে না, তাহলে এই অল্প পানিটুকু খুব তাড়াতাড়ি শুকিয়ে যাবে আর চাল কুমড়াটা খুব ভালোভাবে সেদ্ধ হবে না, আর এর ভেতরে চিনি শিরাটা খুব ভালোভাবে ঢুকবে না। চুলার আঁচটাকে কমিয়ে রেখে অনবরত নেড়ে চেড়ে 18 থেকে 20 মিনিটের মতো আমি এই চাল কুমড়ার মোরব্বাটাকে রান্না করে নিয়েছি। আর এরই মাঝে দেখতেই পাচ্ছেন শিরাটা কিন্তু মোটামুটি শুকিয়ে এসেছে। এই শিরাটা কিন্তু সম্পূর্ণরূপে শুকিয়ে ফেলা যাবে না। যদি দেখেন আঙুলের মধ্যে চিনি শিরাটার এক ধরনের চটচটে ভাব চলে এসেছে, তাহলে বুঝবেন এটা একদমই পারফেক্ট। এখন আমি চুলাটা বন্ধ করে দিয়ে এটাকে এভাবে রেখে দিব 8 থেকে 10 ঘন্টার জন্য। এরই মধ্যে চিনি শিরাটা মোরব্বার ভেতরে ঢুকে একদম ক্রিস্টালাইজ হয়ে যাবে। প্রায় 8 থেকে 10 ঘন্টা পর ফিরে এলাম। আর এরই মাঝে দেখতেই পাচ্ছেন মোরব্বাগুলো দেখতে কতটা সুন্দর হয়েছে। এর উপরের দিকটা কিছুটা শক্ত হলেও এর ভেতরে কিন্তু একদম নরম তুলতুলে হয়েছে। আশা করছি আমার আজকের এই মোরব্বার রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।